আল্লাহ বলছে, বান্দা আমি রমজান মাস পাঠিয়েছি তোমাকে ভালোবাসা দেখার জন্য। আল্লাহ রমজান মাসে ভালোবাসা আছে? এ কেমন ভালোবাসা? ভোর চারটায় ভাত খেয়ে দিয়ে সারা দিন শুকিয়ে মারার পরে সন্ধ্যা ছটায় ভালোবাসা দেখাচ্ছ ভাত খাইয়ে দিয়ে, এ কেমন ভালোবাসা? তো আল্লাহ বলছেন, বান্দা তোমাকে যদি ভালো না বাসতাম তোমার কাছে আমি রোজাকে ফরজ করতাম না। আল্লাহ কেন রোজা ফরজ করেছো? বলে যারা রোজা করবে তার জীবনে ক্যান্সার হবে না। আমি বলছি না, হযরত মোহাম্মদকে আন্তর্জাতিক ক্ষেত্রে ক্ষেত্রে আজকে হযরত মোহাম্মদকে নিয়ে গবেষণা চলতে শুরু হয়েছে। আল্লাহর বান্দা একটা কথা বললাম, রোজা করে আমাদের লাভ কি হবে? যারা রোজা করি তাদের কাছে ওয়াজ। আল্লাহর বান্দা সামনে রোজা আসছে, ভোর চারটায় ভাত খেলাম, আল্লাহর নবী নবী মোহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে ইমানদার মুমিন মুসলমানেরা, হে উম্মতিরা, তোমরা গুহা গুনার পাহাড় তৈরি করেছো, আর সে পাহাড়কে ভেঙে দেওয়ার জন্য আল্লাহ হাতুড়ও তৈরি করে দিয়েছে। আরেকবার বলুন সুবহানাল্লাহ। গুনাহ আমরা করেছি, আর গুনার পাহাড়কে ভেঙে দেওয়ার জন্য হাতুড়ি আল্লাহ তৈরি করেছেন। হাতুড়ির নাম হলো রোজা। কি করে? ভোর চারটায় ভাত খেলেন, সারা দিন অনাহারে থেকে গেলেন, রোজার শেষে রোজা ইফতার করলেন, মাগরিবের শেষে ইফতার করার পর আল্লাহ বলছেন, মান সামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। আল্লাহর বান্দা, যারা আমার ভয়ে রোজা রাখলো তাদের জীবনের গুনাহ সব মাফ। কে বলছেন? আল্লাহ বলছেন নবীর ভালোবাসা থেকে। দেখেন চলে গেল কথা, চলে গেল কথা। দ্বিতীয় নম্বরে, এত বড় পাহাড় আপনি বাড়ি মারতে আছেন, বাড়ি মারতে আছেন, অর্ধেক ছুটে পড়লো। বান্দা তোমার তো আরো গুনাহ থেকে গেল, আমি আল্লাহ তোমাকে অফার দিলাম, যারা তারাবির নামাজে দাঁড়িয়ে গিয়ে তারাবি পড়বে, আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আবার বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা তারাবির নামাজ পড়বে তাদের জীবনের গুনাহ সব মাফ। আবার বলুন সুবহানাল্লাহ। তিনটা বাড়ি দিননি, দুটা বাড়ি দিয়েছেন, অর্ধেক ভেঙে পড়েছে পাহাড়, আরো পাহাড় দাঁড়িয়ে আছে, সহজে ভাঙছে না। আল্লাহ বলছেন, এই ইমানদার মানুষেরা, আমি আল্লাহ দয়া করে তোমাদের কাছে পাঠিয়ে দিলাম রোজাকে। রোজার মাসে তিনটা অফার। এক নম্বর হলো রোজা রাখা, দুই নম্বর হলো দাঁড়িয়ে তারাবির নামাজ পড়া, নাম্বার তিন লাইলাতুল কাদার জাগা। আল্লাহর নবী নবী মোহাম্মদ বলছেন, যারা লাইলাতুল কাদার জাগলো, যদি তার জীবনে ঘটে যায় কত নেকি পেল? এক হাজার মাস ইবাদত করে যা নেকি পাওয়া যাবে, একটা রাত জেগে অতটা নেকি পাওয়া যাবে। এখানে কোন মানুষটা আছেন গো বাপ চৌরাশি বছর বেঁচে আছেন? কার বয়স চৌরাশি বছর? হাত দেখান তো একটা। আরো দেড় বছর, জি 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 তেরো বছর চলছে, তাহলে এখনো কম আছে। চাচা হাত দেখেন না তো পাঁচ হাজার টাকা নিব যে আপনি ওই কাজে চলে গেছেন। সভাপতি সাহেব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তেরাশি হয়েছে আর এক বছরের চৌরাশি বছর হবে। আল্লাহর বান্দা এক হাজার মাসকে ক্যালকুলেশন করে যা পাওয়া যাচ্ছে চৌরাশি বছর হচ্ছে। এক রাত জেগে চৌরাশি বছরের নেকি দিবেন কে?
আচ্ছা, হযরত মুহাম্মদ কি মিথ্যা কথা বলেছেন? না। তাহলে হযরত মুহাম্মদ আল্লাহর কাছে শুনেছেন আর শোনার পর আমাদেরকে বলেছেন, তাহলে আমাদের গুনাহকে মাফ করে দেওয়ার জন্য আল্লাহ আমাদের কাছে হাতুড় দিলেন। রোজা, তারাবি, লাইলাতুল কাদার, বলে তাও গুনাহ থেকে গেল। এ মানুষ নামাজ, রোজা, হজ, যাকাত, the foundation of Islam is base one five characteristics তোমাদের কাছে এবাদত পাঠিয়েছি, তোমার দ্বারা গুনাহ হতে পারে। গুনাহ যদি জমে যায়, পাথর মেরে মেরে, হাতুড়ি মেরে মেরে সবকে ভেঙে চুরমার করে দাও। রোজাতে তোমার পাথর মেরে গুনাহ ভাঙতে পারলে না, আমি আল্লাহ আড়াই মাস পর তোমার কাছে কুরবানি পাঠিয়ে দিলাম। আর কুরবানি করে জীবনের ইতিহাস চেঞ্জ করে দিয়ে তোমার যত গুনাহ ছিল সবকে মাটির তলে পুঁতে দাও। তুমি সারা বছর মুক্ত হয়ে গেলে। প্রতি বছরে এক মাস রোজা করলে সারা বছরের গুনাহ মুক্ত হয়ে গেল। ও আল্লাহর বান্দা, আমরা যেন শক্তি মনে করে রমজান মাসকে পালন করার চেষ্টা করে নি, আমরা রমজান মাসকে পালন করবো এমনভাবে আমার জীবনে যা গুনাহ আছে সবকে কবরে পাঠিয়ে দিব। জোরে বলুন ইনশাআল্লাহ।